মাঝরাতে নীরার ঘুম ভাঙতেই দেখতে পেল রাসেল তার পাশে নেই। সে ঘুম ঘুম চোখে চারিদিকে তাকিয়ে রাসেলকে খোঁজার চেষ্টা করে, কোথাও পেল না তাকে। নীরা ভাবল রাসেল হয়তো ওয়াশরুমে গেছে, তাই চিন্তা বাদ দিয়ে আবার ঘুমানোতে মনোযোগ দিল। প্রায় আধা ঘন্টা পর আবারও নীরার ঘুম ভেঙে গেল। এবারও রাসেলকে বিছানায় না দেখে কপাল কুঁচকে গেল তার। বেড থেকে নেমে রুমের বাইরে এসে চারিদিকে চোখ বুলিয়ে দেখল তার বড় যা ইতির রুমের বাতি জ্বলছে। নীরা সেদিকে যেতেই শুনতে পেল ইতি বলছে,
তুমি তো ইদানিং আমার কাছেই আসো না, বউকে পেয়ে আমাকে ভুলেই গেছো।
রাসেল ইতির দিকে একটু ঘনিষ্ঠ হয়ে বসে আহ্লাদি গলায় বলল, তুমি ভুল বুঝছ ভাবি, আমি আগের মতোই আছি, শুধু আগের মতো যখন তখন তোমার কাছে আসতে পারি না। বুঝতেই তো পারছো, নীরা কিছু টের পেলে কেলেঙ্কারি হয়ে যাবে, তাই ইচ্ছে থাকলেও আসতে পারি না। নীরার মাথাটা ঘুরছে। তার বিয়ে হয়েছে বছর চারেক হলো, কখনো এমন কিছু চোখে পড়েনি তার। কিন্তু আজ এসব কথা শুনে সে বুঝতে পারছে রাসেল আর রীতির সম্পর্ক এক দুদিনের না। ঘৃণায় গা গুলিয়ে এলো তার। আমাকে এখন রুমে যেতে হবে, নীরা জেগে আমাকে না দেখলে ঝামেলা হয়ে যাবে। ইতি এক ঝটকায় রাসেলের থেকে নিজের হাত ছাড়িয়ে নিল। অভিমানী গলায় বলল,
তুমি সারাক্ষণ নীরার কথাই চিন্তা করো। বিয়ের পর তুমি খুব বদলে গেছো রাসেল। আমরা কি আগে ভালো ছিলাম না? তুমি হুট করে বিয়ে করতে গেলে কেন বলো তো? বিয়ে না করলে তো আর আজ চোরের মতো এভাবে আসতে হতো না।
রাসেল মুচকি হেসে বলল, ভাই দেশে আসলে তুমিও কিন্তু আমাকে সময় দাও না। আমি তো তোমাকে কিছু বলি না, তাহলে এখন অভিযোগ করছো কেন? তুমি নিজের সিচুয়েশন বুঝতে পারছো, একটু সাবধান না হলে ধরা পড়ে যাব, তখন আর এই দেখা করার সুযোগটাও হবে না। রাসেল ইতিকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়ালো। ইতির অভিমানী মুখের দিকে তাকিয়ে বলল, বিয়েটা করা দরকার ছিল, না হলে আমি এ বাসে থাকতে পারতাম না। এক একজন এক এক রকম কথা বলছিল। বাড়িতে অবিবাহিত দেবর আর ভাবির একা থাকাটা কেউই ভালো চোখে দেখে না, তাই বাধ্য হয়ে বিয়েটা করতে হয়েছে। নীরা কিন্তু আমাদের মাঝে আসেনি, আমরা একটু সাবধান হলে আসবেও না, তাই অযথা বায়না করো না। রাসেল চলে যেতে নিতেই ইতি এসে রাসেলের সামনে দাঁড়ালো।
সব কিছু বুঝলাম, কিন্তু আমরা এভাবে আর কতদিন এসব করব? তুমি বলেছিলে তুমি আমাকে বিয়ে করবে।
সময় আসতে দাও, সময় এলে ঠিকই বিয়ে করব। ব্যবসাটা একটু গুছিয়ে নে আগে। তোমাকে বিয়ে করলে তো আর মাসে মাসে ভাইয়ের পাঠানো টাকাটা পাবো না, তাই নিজেদের একটা ব্যবস্থা করেই যা করার করতে হবে। নীরা আর কিছু শুনতে পারল না, তার পা টলছে। কোনো রকম শরীরটাকে টেনে নিয়ে বিছানায় শুয়ে পড়ল সে। চোখের পানি যেন বাদ মানছে না তার। নীরা রুমে আসার 5 মিনিট পরে রাসেল রুমে এলো। নীরাকে শুয়ে থাকতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে চুপ করে শুয়ে পড়তেই ঘৃণায় নীরার গা গুলিয়ে এলো। কোনো রকম ভোরের আলো ফুটতেই নীরা বিছানা ছেড়ে উঠে গেল। রাসেল তখন গভীর ঘুমে মগ্ন। সকাল 8টায় ঘুম থেকে উঠেছে রাসেল। তার আজ একটু তাড়াতাড়ি বের হওয়ার কথা ছিল। কাল অনেক রাত জাগার জন্য সে আজ ঠিকমতো উঠতে পারেনি। রাসেল রান্নাঘরে গিয়ে দেখল নীরা রান্না করছে।
কি ব্যাপার নীরা, আজ আমাকে ডাকলে না যে? নীরা স্বাভাবিক গলায় বলল,
তুমি ঘুমাচ্ছিলে তাই আর ডাকিনি।
নাস্তা রেডি হয়েছে? আমার কিন্তু বেরোতে হবে।
তুমি রেডি হও, আমি নাস্তা দিচ্ছি, সব কিছু প্রায় হয়ে গেছে।
রাসেল একটু আমতামতা করে বলল, ভাবি কোথায়? ভাবি কি এখন ওঠেনি? নীরার হাত থেমে গেল। রাসেলকে কষে থাপ্পড় মারার ইচ্ছাটা চেপে গিয়েও শান্ত গলায় বলল,
না, উঠেনি। রাতে হয়তো একটু বেশিই ব্যস্ত ছিল, তাই এখনও উঠতে পারেনি। তুমি চাইলে আমি ডেকে দিচ্ছি।
নীরার কথায় রাসেল একটু চমকে উঠল। নীরার চোখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করল নীরা কিছু বুঝতে পেরেছে কিনা। নীরার শান্ত চোখ দেখে তাকিয়ে রাসেল কিছুই বুঝতে পারল না।
কি হলো, দাঁড়িয়ে আছো কেন? ভাবিকে ডেকে দেব?
না, দরকার নেই। রাসেল দ্রুত পায়ে রুম থেকে চলে গেল। শক্ত চোখে তাকিয়ে রইল রাসেলের যাওয়ার দিকে। রাসেল চলে যাওয়ার ঘণ্টাখানেক পর ইতি ঘুম থেকে উঠল। সদ্য গোসল করা ইতির ভেজা চুল দেখে নীরা ঘৃণায় মুখ ফিরিয়ে নিল। কষ্ট আর রাগে তার মাথা ফেটে যাচ্ছে। ইতি নীরার সামনে এসে অলসভঙ্গিতে বলল,
ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল, আমাকে এক কাপ চা দাও নীরা। চা তো এখন আর করা নেই ভাবি, আপনি বরং নিজের জন্য চা বানিয়ে নিন, আমার শরীরটা ভালো লাগছে না, আমি আমার রুমে যাচ্ছি।
নীরার এমন বদলে যাওয়া রূপে ইতি হকচকিয়ে উঠল। কিছু বলতে যাবে তার আগে নীরা পাশ কাটিয়ে চলে গেল। কয়েকদিন যাবৎ রাসেল ইতির কাছে যাচ্ছে না। যতই নীরা নিজেকে সামলানোর চেষ্টা করুক না কেন, তার পরিবর্তন রাসেলের চোখে ভালো করে ধরা পড়েছে। তাই রাসেল খুব সাবধানে পা ফেলছে। মাঝরাতে ইতি রাসেলকে মেসেজ করে বলল তার রুমে যেতে। রাসেল নিজেও ইতির কাছে যাওয়ার জন্য হাঁসফাঁস করছিল। তাই ইতির মেসেজ পেয়ে সে নিজেকে সামলে রাখতে পারল না। সে চুপি চুপি উঠে ইতির রুমে চলে গেল। রাসেল উঠে যেতেই নীরা চোখ খুলল। রাসেলের যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসল। অবশেষে শিকার ধরা পড়ল। তবে রাসেলের ভাই সাদিক আজ দেশে এসেছে। তার আসার কথা আগে থেকে কাউকে জানায়নি। রাসেল আর ইতি সাদিককে দেখে অবাক হয়ে গেছে। তুমি আসবে আগে জানালে না কেন ভাইয়া? আমি গিয়ে তোমাকে নিয়ে আসতাম। তার দরকার ছিল না, আমি তো ছোট বাচ্চা না যে নিজের বাসা চিনতে পারবো না। সাদিকের কাটকাট কথায় রাসেল চুপ হয়ে গেল। ইতি সাদিকের কাছে এসে তার হাত ধরে বলল,
এসব কথা বাদ দাও তো, এত দূর থেকে জার্নি করে এসেছো, রুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও।
সাদিক ইতির হাত ছাড়িয়ে গিয়ে, না এখন রুমে যাব না, কিছু কাজ আছে, তা সেরে একেবারে রুমে যাব। সাদিকের কথা শেষ হতেই বাসায় ইতির বড় ভাই আর নীরার ভাই ভাবি এলো। নীরা এক কোণে চুপ করে দাঁড়িয়ে আছে। আপনারা বসুন, কিছু জরুরি কথা আছে আপনাদের সাথে। ইতি আর রাসেল স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, তাদের মাথায় কিছুই ঢুকছে না। নীরার ভাই নিবিড় বলল, হুট করে এভাবে ডেকে পাঠালেন যে, কোনো সমস্যা হয়নি তো?
আরে না, সমস্যা সমাধান করতে আপনাদের ডাকা। ইতির ভাই আশিক উদ্বিগ্ন গলায় বলল, কি হয়েছে খুলে বলো সাদিক ভাই, হুট করে এভাবে দেশে আসলে আর এখন এসব কথা বলছো, আমার তো কিছুই মাথায় ঢুকছে না। সাদিক ইতির দিকে তাকিয়ে হালকা হেসে বলল, আমি ইতিকে তালাক দিতে দেশে এসেছি ভাইয়া, তাই এভাবে আপনাদের ডেকে পাঠালো। শুধু আমিই নই, নীরাও রাসেলকে তালাক দিতে চায়। ইতি কাঁপা কাঁপা গলায় বলল,
এসব তুমি কি বলছো সাদিক? মাথা ঠিক আছে তোমার?
এটা যদি মজা হয়ে থাকে তাহলে খুব জঘন্য মজা করছো সাদিক, এখানে বন্ধ করো। আপনার কেন মনে হলো আমি মজা করছি? এটা কি মজা করার কোনো বিষয় হলো? সাদিক এসব কি বলছেন এটা? তুই রাসেলকে ডিভোর্স দিতে চাস? দয়া করে আমাকে একটু বুঝিয়ে বলবে এখানে কি হচ্ছে? আমি কিছুই বুঝতে পারছি না। বিষয়টা যেহেতু একটু জটিল আর লজ্জাজনক, তাই আমি ভাবির সাথে শেয়ার করছি। সাদিক নিজের ফোনটা ইতির ভাবি লিজার দিকে এগিয়ে দিল। লিজা ফোনটা হাতে নেওয়ার কিছুক্ষণ পরে ঘৃণা দৃষ্টিতে ইতির দিকে তাকালো। সাদিক লিজার হাত থেকে ফোনটা নিয়ে নিবিড়ের কাছে দিল। নিবিড় নিজেও হতভম্ব হয়ে গেল এসব দেখে। ভিডিওটা যেহেতু আপনার বোনের অন্তরঙ্গ মুহূর্তের, তাই আমি আপনাকে দেখাতে পারলাম না আশিক ভাই। আপনি ভাবির কাছ থেকে জেনে নেবেন। আপনার বোন আর আমার ভাই পরকীয়ায় লিপ্ত, এটা তাদেরই অন্তরঙ্গ ভিডিও ছিল। আপনার বোনের সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব নয়, তাই আমি আপনাদের সবার সামনে ইতিকে তালাক দিচ্ছি। কারোর কোনো প্রতিক্রিয়া করার আগেই সাদিক ইতিকে তিনবার তালাক বলে ফেলেছে। ইতি আর রাসেল এখনও ঘোরের মধ্যে আছে।
আমি আমার বাসায় চলে যাব, সময় মতো ডিভোর্স পেপার পেয়ে যাবে। কোনো বাড়াবাড়ি করলে পরিণাম ভালো হবে না। তোমাদের নোংরামি দেখতে দেখতে নিজের প্রতি ঘৃণা ধরে গেছে। অনেক কষ্টে ভিডিওটা করে ভাইয়াকে পাঠিয়েছি। আজকাল মুখের কথায় কেউ বিশ্বাস করে না, তাই প্রমাণ জোগাড় করতে এতদিন তোমাকে সহ্য করতে হলো।
নিবিড় নীরাকে নিয়ে চলে গেল। আশিকের স্ত্রী লিজা তাকে সব খুলে বলেছে। আশিক রেগে ইতির গালে চর বসিয়েছে একটা।
দেখো আশিক, তোমার এই চরিত্রহীন বোনের জায়গা আমার সংসারে হবে না, তাই ওকে আমাদের সাথে নেওয়ার কথা ভুল করেও ভেবো না।
ওকে আমি নিজের বোন বলেও পরিচয় দেব না, যেখানে খুশি যাক। আমাদের মাফ করো সাদিক, আমরা ওকে আমাদের সাথে নিয়ে যাব না। আশিক আর লিজাও চলে গেল। ইতি গালে হাত দিয়ে কেঁদে যাচ্ছে। রাসেল মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। দুজনে আমার বাসা থেকে বেরিয়ে যাও, দ্বিতীয়বার যেন এদিকে না দেখি। তাহলে আমি কি করে বসবো সে ধারণা তোমাদের আছে। রাসেল আর ইতি কিছু বলার অবকাশ পেল না। সাদিক তাদের বের করে দিল। এত বছর কষ্টের ফল যে এভাবে পাবে তা সে কখনো কল্পনাও করেনি। 5 মাসের ছুটিতে দেশে এসেছে, এখন মনে হচ্ছে 5 দিনও থাকতে পারবে না। জীবনের সবচেয়ে বড় আঘাতগুলো আপনজনরাই কেন করে কে জানে।